খুবই গুরুত্বপূর্ণ তিনটি বিষয় আজ আপনাদের সামনে তুলে ধরব এবং এ বিষয়ে অল্প কয়েকটি কথা বলবো। নাম্বার 1 হচ্ছে, এনসিপি নির্বাচন কমিশনের কাছে বিএনপির ব্যাপারে একটা অদ্ভুত আবদার পেশ করেছে, দাবি করেছে, সেই বিষয়ে আসব। নাম্বার 2 হচ্ছে, ডিসি মাসুদ আলম তিনি ছাত্র শিবিরকে নিয়ে তার ঊর্ধ্বতন এক কর্তৃপক্ষকে ফোন দিয়ে বলছেন যে এরা সবাই শিবির স্যার। এই বিষয়টি নিয়ে রাজনৈতিক অঙ্গনে ব্যাপক তোলপাড় শুরু হয়েছে এবং বিষয়টি ভাইরাল হয়েছে। মাসুদ আলমের এই কথোপকথনের নেপথ্যে পিছনের যে গোপন রহস্যটা সেটা উন্মোচিত হয়েছে, এটি আমি এই গোপন কথাটি আপনাদেরকে বলবো। আর সর্বশেষ যমুনা টিভির টকশোতে গিয়ে শিশির মনির এবং বিএনপির যে বর্তমান প্রধান বুদ্ধিজীবী কিভাবে ধরা খেয়ে তিনি জীবনে আর টকশোতে যাবেন না, এই ধরনের একটা নাকে খত দেওয়ার মতো অবস্থা তৈরি হয়েছে। এই তিনটি বিষয় সংক্ষেপে ছোট ছোট করে বলবো। প্রথমেই তাহলে আমরা চলুন একটু এনসিপির এই বিষয়টা একটু শোনা যাক। এনসিপি গতকাল তারা নিবন্ধন পেয়েছে ইসিতে। নিবন্ধন পাওয়ার পরে আজকে ইসির সাথে তাদের যে রাজনৈতিক দলগুলোর সংলাপ চলছে, এখানে তাদের প্রথম সংলাপ ছিল এবং তারা প্রথমে আজকে সেখানে উপস্থিত হলো। উপস্থিত হবার পরে তারা নির্বাচনী আচরণ বিধির বিভিন্ন বিষয়ে সেখানে তারা আলাপ আলোচনা করেন, মতামত প্রদান করেন। পত্রপত্রিকায় যেটি বের হয়েছে বা টেলিভিশনের সংবাদে যেটি আমরা দেখেছি যে এনসিপি তারেক রহমানের ছবি ব্যবহার করতে আপত্তি জানিয়েছে বিএনপির নেতা নেত্রীদের নির্বাচনী প্রচারণার ক্ষেত্রে। ইসির কাছে প্রশ্ন করেছেন যে আপনারা কি আচরণ বিধিতে যেহেতু এই বিষয়টি স্পষ্টভাবে উল্লেখ আছে যে তারা এটি করতে পারবে না, তাহলে বিএনপির কোনো নেতা যদি তারেক রহমানের ছবি তাদের ব্যানারে ব্যবহার করেন, ইসির কি সেই সক্ষমতা রয়েছে যে তারা এটিকে বন্ধ করবে বা তদন্ত কমিশন তদন্ত করে তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেবে, এরকম সক্ষমতা কি ইসির রয়েছে? প্রশ্নটা কিন্তু চমৎকার প্রশ্ন, একেবারে মারাত্মক প্রশ্ন, খুবই যৌক্তিক। নির্বাচনী আচরণ বিধিতে কি আছে সেটি আমরা আসলে একটু জানি। নির্বাচনী আচরণ বিধিতে সেখানে বলা হয়েছে যে রাজনৈতিক নেতারা যে দলের হয়ে নির্বাচন করবেন শুধুমাত্র সেই দলের প্রধান যিনি তার ছবি ব্যবহার করতে পারবেন তাদের ব্যানার বা ফেস্টুনে। এই মুহূর্তে বিএনপির প্রধানকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রধান তো এখনো কাগজে কলমে বেগম খালেদা জিয়া। তো বিএনপির যারা নমিনেশন প্রার্থী, যারা নমিনেশন পেয়েছেন, তারা কি ব্যানারে শুধু খালেদা জিয়ার ছবি ব্যবহার করবেন নাকি তারেক রহমান এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছবি ব্যবহার করবেন? তারা করেন, নিয়মিতভাবে তারা এটাই করে আসছেন, এ পর্যন্ত আমরা দেখে এসেছি এবং এবারও তার ব্যত্যয় ঘটবে না।
এখানেই প্রশ্ন, যেহেতু আচরণ বিধিতে বলা হয়েছে শুধুমাত্র দলীয় প্রধানের ছবি ব্যবহার করতে পারবে, সেক্ষেত্রে দলীয় প্রধান তো বেগম খালেদা জিয়া, তাহলে তারেক রহমান এবং শহীদ জিয়ার ছবি তারা ব্যবহার করবে কেন? এটা করলে তো নিঃসন্দেহে আচরণ বিধি লঙ্ঘন হবে। এই বিষয়টি কিন্তু এনসিপি নির্বাচন কমিশনকে জানতে চেয়েছে যে আপনারা এটি বন্ধ করার সক্ষমতা আপনাদের আছে কিনা, বা তারা বলেছে যে ম্যাডামের ছবি তারা ব্যবহার করুক, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু যেহেতু আচরণ বিধিতে নাই সেহেতু তারেক রহমানের ছবি এবং জিয়াউর রহমানের ছবি আমরা ব্যবহার করলে আমাদের আপত্তি আছে। তাহলে এখানে ইসির দুটি কাজ হয়, এই আচরণ বিধি সংশোধন করতে হবে, না হলে ওইটা কঠোরভাবে দমন করতে হবে, বন্ধ করতে হবে। এখন সবশেষে যাই বলি না কেন, ইসিকে তারা জানিয়েছে আচরণ বিধিতে এটি আছে, এটি তো ঠিক। এখন আমাদের অপেক্ষা করতে হচ্ছে যে ইসি এই ব্যাপারে কি সিদ্ধান্ত নেয়। আর যদি এনসিপি ওই দাবি জানিয়েই থাকে তাহলে তো দাবিটা একটু অদ্ভুতই বটে, কারণ এটা কখনো হবার নয়, এটা হবে না। যে দলের নেতা তারা যাদেরকে নেতা বলে মানে, এটি একান্তই তাদের দলীয় ব্যাপার। আইনগত বিষয় থাকলে সেটা অবশ্যই আলাদা বিষয়, সেটা ইসি দেখবে, কিন্তু দলীয় বিষয় যেহেতু দলীয় নেতার ছবি ব্যবহার করবে, এক্ষেত্রে আমি আপনি তো বলার কিছু না, আমি আপনি বলার কে? যাই হোক, এরপরে আমরা চলে যাই ডিসি মাসুদের ওই বিষয়ে। জানেন আপনারা যে 17 তারিখে ধানমন্ডি 32-এ যে বাংলাদেশের জনগণ আবার নতুন করে জড়ো হয়েছিল, ছাত্র জনতা বিক্ষুব্ধ হয়ে উঠেছিল, তারা ধানমন্ডি 32-এ অবশিষ্ট যে জায়গাটুকু আছে, যে নির্মাণ কাঠামোটুকু আছে, সেটুকু তারা গুড়িয়ে দেওয়ার জন্য বুলডোজার নিয়ে সেখানে তারা হাজির হয়েছিল। তো এক পর্যায়ে পুলিশ তাদেরকে বাধা দেয়, বল প্রয়োগ করে, সেনাবাহিনী সেখানে আসে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক রাখার জন্য তারা কিছুটা ডিসপার্সও করে। এরই এক ফাঁকে ডিসি মাসুদ আলম তিনি দেখা যাচ্ছে যে তার ঊর্ধ্বতন কোনো কর্তৃপক্ষের কাছে কথা বলে ফোন দিয়ে বলছেন যে স্যার এখানে সবই শিবির স্যার, আপনি আরো ফোর্স পাঠান। তার এই ক্লিপটুকু মুহূর্তের ভিতরে নেট দুনিয়ায় ভাইরাল হয়ে যায়। ভাইরাল হবার সাথে সাথেই তো তোলপাড় শুরু হয়ে যায়। ছাত্র শিবিরের পক্ষ থেকেও এ ব্যাপারে কড়া প্রতিক্রিয়া ব্যক্ত করা হয়েছে। অনেকেই মাসুদের অতীত কর্মকাণ্ড স্মরণ করেই তাকে সমালোচনা করছেন যে আপনি অতীতে কিছুটা ভালো হলেও কিন্তু আপনার সেই ফ্যাসিবাদী মনোভাব আপনি পরিবর্তন করতে পারেন নাই। ডিসি মাসুদের চাকরিরত অবস্থায় শেখ মুজিবের ওই যে গেঞ্জি টেঞ্জি গায়ে দিয়ে বিভিন্ন ছবি টবি, বিভিন্ন আওয়ামী লীগের নেতার সাথে ছবি, ওইগুলো সামনে আনা হয়েছে, ভাইরাল হয়েছে। তো এই সমালোচনার মুখে যখন চরমভাবে তিনি সমালোচিত হচ্ছিলেন এবং প্রশ্নের সম্মুখীন হচ্ছিলেন, ঠিক সেই মুহূর্তে আমাদের সাগর ভাই ফেস the পিপুলে, তার চ্যানেল ফেস the people, সেখানে ডিসি মাসুদকে ডেকে এনেছিলেন। সেখানে ডিসি মাসুদ তার এই বিষয়টি পরিষ্কার করেছেন, তিনি পরিষ্কার ব্যাখ্যা দিয়েছেন এবং তার এই ব্যাখ্যা আমি পুরোটাই শুনেছি। প্রায় 38 মিনিটের বা 32-36 মিনিটের একটা সাক্ষাৎকার আমি পুরাটাই শুনেছি। এইটা শোনার পরে আমার কাছে মনে হয়েছে আমি ছাত্র শিবিরের ভাইদেরকে এবং জামাত ইসলামের ভাইদেরকে অনুরোধ জানাবো যে আপনারা ডিসি মাসুদের এই ব্যাপারে এখানেই থেমে যান, আর বেশি দূর অগ্রসর হওয়া উচিত হবে না। কারণ তিনি তার ব্যাখ্যায় পরিষ্কার করে বলেছেন আমার কোনো ইন্টেনশন ছিল না, এবং তিনি বারবার উল্লেখ করেছেন যে 24-এর পক্ষের যে কয়জন শক্তি, যে শক্তিগুলো এখন মাঠে, এর ভিতরে অন্যতম স্টেক হোল্ডার হচ্ছে ছাত্র শিবির। তারা কি ভূমিকা রেখেছে সেটা তো আমার জানা, এবং এখনো তারা কি ভূমিকা রাখছে দেশের জন্য, তারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলোতে তারা জয়লাভ করছে। সুতরাং আমি প্রশ্নই ওঠে না তাদেরকে এই কথা বলবো যে এখানে সব শিবির, তাদেরকে পিটানোর জন্য বা মারার জন্য বা প্রতিহতের জন্য আমি ফোর্স চাইবো, এটি প্রশ্নই ওঠে না। বরং আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে, আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যখন আমাকে বলছিল সেখানে তো ক্রাউড হয়ে যাচ্ছে, ভিড় বেড়ে যাচ্ছে, ডিসপার্স করো তাদেরকে, তখন আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি যে স্যার এখানে যারা আসছে তারা তো সব শিবির, মানে এই শিবির বলতে তিনি বুঝিয়েছেন, তার ব্যাখ্যায় তিনি বুঝিয়েছেন যে এখানে সব জুলাই গণঅভ্যুত্থানের পক্ষের শক্তি, সুতরাং এদেরকে তো স্যার এইভাবে হুট করে ডিসপাস করা যাবে না, একটু সময় নিয়ে তাদেরকে বুঝিয়ে শুনিয়ে এখান থেকে বিদায় করতে হবে। তো এই ক্ষেত্রে এই কথাটা বলতে গিয়েই যেহেতু অনেক টেনশনের সময় ওইটা, তার মুখ দিয়ে হয়তো স্লিপিং অফ টাং হয়ে যেতে পারে যে শুধুমাত্র শিবির বেরিয়ে পড়েছে, তিনি বলতে চেয়েছেন যে এখানে জুলাই গণ অভ্যুত্থানের পক্ষের সবাই রয়েছে, সুতরাং এদেরকে এত তাড়াতাড়ি ডিসপাস করা যাবে না, বুঝিয়ে শুনিয়ে বিদায় করতে হবে। তার এই কথা আমার মনে ধরেছে এবং আমার কাছে মনে হয়েছে তিনি এটি খুব আন্তরিকভাবেই বলেছেন এবং এটি তিনি সত্যিকার অর্থেই বলেছেন এবং তার ভিতরের কথাটাই তিনি প্রকাশ করেছেন। সুতরাং এখানে ডিসি মাসুদকে ভুল বোঝার কিছু নাই। আর ডিসি মাসুদের অতীতের কর্মকাণ্ডও আমরা দেখেছি, আমাদের সামনে আছে, সেখানে ভালোই লেগেছে। তিনি খারাপ কোনো উদ্দেশ্য নিয়ে, খারাপ ইন্টেনশন নিয়ে তিনি এমনটি করেছেন এটি আমাদের কাছে মনে হয় না। আর ওই যে ছবির বিষয়ে তিনি বলেছেন যে আসলে তিনি তো চাকরি করেছেন ঝিনাইদহতে, চাকরি করেছেন পাবনায়, চাকরি করেছেন বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে, তাকে তো ভালো পোস্টিং দেওয়া হয় নাই। তো ওই সময়ে চাকরি করার কারণে আওয়ামী লীগের ওই 17 বছরে শেখ মুজিবের জন্মবার্ষিকী, শেখ হাসিনার জন্মবার্ষিকী, এগুলো কিন্তু বাধ্যতামূলক সবাইকে পালন করতে হয়েছে। এমনকি যে আমরা ক্ষুদ্র ছোট কামলা খেটে খাই, আমাদেরও কিন্তু শেখ মুজিবের ওই গেঞ্জি সংবলিত, ছবি সংবলিত গেঞ্জিগুলো আমাদেরকে পরতে বাধ্য করা হয়েছে। এটি আসলে চাকরির ক্ষেত্রে এটি না করে উপায় নেই, যেহেতু তারা তো রাষ্ট্রের চাকরি করে, তো রাষ্ট্রে যখন যে ক্ষমতায় থাকে তখন যদি কেউ বাধ্য করে তাহলে এখানে তো তার করার কিচ্ছু নেই।
তার এই যুক্তিটাও আমার কাছে ভালো লেগেছে এবং এটি সঠিক বলে মনে হয়েছে। সুতরাং আবারও ছাত্র শিবিরের ভাইদেরকে বলছি যে মাসুদ আলমের সম্পর্কে তিনি যেটা বলেছেন, যেটা ভাইরাল হয়েছে, এই বিষয়ে আপনারা এখানেই চেপে যান। হতে পারে কোনো কুচক্রী মহল জামাত শিবিরের সাথে পুলিশের একটা মুখোমুখি সংঘর্ষ, মুখোমুখি দাঁড় করিয়ে দেবার জন্য এটি একটা চক্রান্ত হতে পারে। সুতরাং এটি এই জায়গায় থেমে যাওয়া উচিত। আর সর্বশেষ বিএনপির যে প্রধান বুদ্ধিজীবী, তার বুদ্ধির বহর কেমন, মানে কত বড় জ্ঞানী, তাদের পড়ালেখার দৌড় আপনারা বুঝতে পারবেন। শিশির মনিরের সাথে যমুনা টিভির এক টকশোতে গিয়ে তিনি সংসদকে বলছেন সার্বভৌম। আসলে সংসদ সার্বভৌম না, সংবিধান হচ্ছে সার্বভৌম। অর্থাৎ তার পড়ালেখা ওই অতটুকুই, এতটুকু পড়ালেখা করে তিনি টকশো মাতাতে আসছেন। আসলে বিএনপি তো তাকে মাথায় তুলে ফেলেছে এবং তিনি বিএনপির বুদ্ধিদাতা, বিএনপি তাদের কথাতেই চলে। তো এই যখন তার অবস্থা যে টকশোতে গিয়ে তিনি যখন হযবরলা করে ফেলেন, ভুলভাল বকেন, হ্যাঁ, সেই লোক যখন একটা দলের বুদ্ধিজীবী হয় তখন সেই দলের অবস্থা কেমন হয় সেটি আপনারা বুঝতেই পারছেন।
যেটার সাংবিধানিক সার্বভৌম যদি পার্লামেন্ট আমরা ধরে থাকি যে 300 জন সংসদ সদস্য, তারা সেই সার্বভৌম পার্লামেন্টের অনেক কিছুকেই একেবারে সাংঘর্ষিক, যেটা শাহদীন মালিক আজকে বলেছে।
বাংলাদেশের পার্লামেন্ট সার্বভৌম না, আপনি জানেন না তা।
আপনার যদি সময় থাকে তাহলে আমি পড়ে শোনাই। শাহদীন মালিক
আসবো, আপনার কাছে আসবো।
পড়ে শোনান, বাংলাদেশের পার্লামেন্ট is not সার্বভৌম, এটা কেউ বলে না কখনো।
পার্লামেন্ট সার্বভৌম না,
No, this is wrong concept.
না, আমরা parliament সোভারেন্টির দেশ না, মানে ওইটা হচ্ছে গিয়ে
জি,
Parliament sovereignty
শুধু।
আমরা।
country is not Bangladesh.
তাহলে না, তাহলে আমাকে একটু আমার জানার ঘাটতি থাকতে পারে, সোভারেন কি তাহলে আমাদের?
You have to understand jurisprudence. Sovereign is the constitution, not the parliament.
আচ্ছা, এই ঘটনার পরে শাহেদ আলম আর কোনোদিন টকশোতে আসবে বলে আমার কাছে মনে হয় না।